ভালো আছেন? বড়দের কান্দির ঋষিপাড়া পঞ্চায়েত মন্দিরের আজকের এই সনাতনী ভাইদের নিয়ে আয়োজিত চমৎকার আয়োজনের উপস্থিত আমাদের উপজেলা সেক্রেটারি প্রিয় ভাই আসাদুজ্জামান উপস্থিত রয়েছেন, ইউনিয়ন টিম সদস্য এবং নয় নং ওয়ার্ডের তদারককারী প্রিয় ভাই তহিদুর রহমান উপস্থিত রয়েছেন, নয় নং ওয়ার্ডের সুযোগ্য সভাপতি মুফতি মাহমুদুল হাসান উপস্থিত রয়েছেন, অত্র ওয়ার্ডের অন্যান্য নেতৃবৃন্দ এবং পার্শ্ববর্তী আট নং ওয়ার্ডের নেতৃবৃন্দ। মুসলমান ভাইদের জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সনাতনী ভাইদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। আমি যে কথাটা বলার জন্য আপনাদের কাছে আসছি, আসলে আপনারা আমার চিনেন না, আমি আপনাদের অনেককে চিনি না, আসলে চিনার সুযোগও ছিল না। আপনারা কতটুকু জানেন জানি না, বিগত পনেরোটা বছর আমাদের উপর কিন্তু একটা নির্যাতন চলছে, আপনি জানেন তো নাকি? আসলে বিগত দিনে আমরা করলাম কি আমরা বলার কোনো পরিবেশ আছে? আমরা যদি কইতাম বলা দাদা আমরা হয়তো আমি সেটা এই চিরামুড়ি খাইতাম, আমরা সুযোগ দিতে পারতেন না, আমরাও আসতে পারতাম না। একটা সুযোগ হয়েছে আসার, আমরা চেষ্টা করছি আপনাদের দরজা পর্যন্ত আসতে। ইতিমধ্যে আমরা যে কাজগুলো করেছি, আপনারা গত দুর্গাপূজার সময় আপনারা যে চাউলের বরাদ্দটা পাইছেন, তো বরাদ্দ পাইছেন না? আমরা চেষ্টা করছি ওইখানে যেন কোনো সিন্ডিকেট তৈরি না হয়, যাতে আপনারা কম দামে চালটা বেচা না অন লাগে, চেষ্টাটা আমরা করছি। আমার বিশ্বাস আপনারা বিগত সময়ের চেয়ে গত সময় একটু বেশি টাকা পাইছেন, একটু বেশি। এই যে বেশি টাকাটা পাইছেন, আমিও তো আপনাদের লগে সামনে গিয়ে এটা বলতে পারি নাই, কিন্তু এটা এখানে আমার একটা অবদান আছে। কারণ এখানে একটা সিন্ডিকেট করা হয়েছিল যে আপনাদের চালটা কম দামে বেচা তারা একটু বেশি সুযোগ সুবিধা নিবে। আমি বলছি না, বাজার যা দর আছে একটা কম দশ পয়সা কম দাম যেত না। তা আমি চেষ্টা করছি আপনাদের অধিকারটা আপনাদের পর্যন্ত পৌঁছায় দিতে। দ্বিতীয়ত আরেকটা কাজ আপনাদের জন্য করার চেষ্টা করছি, সেটা হচ্ছে পাঁচ তারিখের পরে সারা দেশে সনাতনী ধর্মাবলম্বীদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, যে না জানি আমগর কি জুলুম হয়, না জানি আমগো মন্দির ভাঙচুর করে, এই জাতীয় কিছু একটা ভয়, ডর ভয় ছিল। আমরা শিবপুর উপজেলা যেখানেই এই তাদের আতঙ্ক রয়েছে, আশঙ্কা রয়েছে, বিশেষ করে আমরা যশোর ইউনিয়নের, যশোর ইউনিয়নে কিন্তু আপনাদের মণ্ডপের কারখানাগুলা, আপনারা তো আমার চেয়ে আরো ভালো, ভালো জানেন, এখানে তিনটা কারখানা আছে। এই তিনটা কারখানায় শত শত প্রতিমা তৈরি হয়, শত শত। আমরা এই কারখানার মধ্যে পাহারা বসাইছি, আপনারা জিজ্ঞাসা করে দেখেন ওদের কাছে। আমরা ওই কারখানার মধ্যে পাহারা বসাইছে, তারা সকাল বিকাল রাত্র ওইখানে তারা সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। এবং আমাদের ভাইয়েরা ওই সমস্ত ভাইদেরকে আশ্বস্ত করছে যে আপনাদের কোনো কোনো জায়গায় বলছে আমরা এবার দুর্গাপূজা করবো না, আমরা বলছি আপনারা পূজা করবেন, বিগত সময়ের চেয়ে আরো উৎসব মুখর পরিবেশে আনন্দের সাথে পূজা করবেন, যত রকমের সহযোগিতা লাগে আমরা জামাত ইসলামী লোকজন করবো, পাহারা দেওয়ান লাগে, যা যা করা লাগে আমরা করব। আলহামদুলিল্লাহ আপনারা খুশি হইবেন যে গত বছর কোনো মূর্তিতে কোনো মণ্ডপে হামলা হামলা হয় নাই। আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। হয়তো আমাদের এই চেষ্টাটা সবার চোখে ওইভাবে পড়ে নাই, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। বর্তমানে দেশে একটা বয়স্ক ভাতা চালু আছে না? বয়স্ক ভাতা করতে চালু হয়েছে আপনারা জানেন। আপনারা কইবেন শেখ হাসিনা চালু করছে বা খালেদা জিয়া চালু করছে বা জিয়া রহমান চালু করছে। বয়স্ক ভাতা চালু করছেন ইসলামী রাষ্ট্রের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একবার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেছিলেন, ইতিমধ্যে একজন ইহুদি ব্যক্তি ওনার রাস্তা আগলাইছে, কাপড় টান্দা ধরছে, কইছে হে খলিফা, হে রাজা, হে বাদশাহ, আমাদের যখন যুবক ছিলাম তখন আমরা এই রাষ্ট্রকে ট্যাক্স দিছি, কর দিছি, এখন আমি বৃদ্ধ হইছি, আমার আর কামাই করার ক্ষমতা নাই, সুতরাং আমি কিভাবে চলে রাষ্ট্রের পক্ষ থেকে যে আমার উপর ট্যাক্স আছে, ট্যাক্সটা আমি কিভাবে দিব? ওমর রাদিয়াল্লাহু তাআলা এই সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে হাতে ধরে টাইনা লয়ে গেছে এই রাষ্ট্রীয় কোষাগার নিয়ে, কইছে যে ওনার বয়সে যারা আছে এই প্রত্যেকের ট্যাক্স মাফ এবং তাদের জন্য প্রত্যেক মাসে বয়স্ক ভাতা চালু হইব। এই বয়স্ক ভাতাটা চালু করছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে। অর্থাৎ আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের পিছনে মুসলমানদের যথেষ্ট অবদান আছে। আরেকটা কথা বলতে চাই, আপনারা কিন্তু নিজের দেশের বাসিন্দা, আপনারা নিজেদেরকে দুর্বল মনে করার কোনো সুযোগ নাই, ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর হস্তে অনুরোধ করব, আপনারা কাউকেই ভয় পাবেন না, আপনারা কাউকে ভয় পাবেন না <clears throat> যে আজকাল আমাদের তারা এনে আইছে, কেন জানি কি করে লাই, কেন জানি কি করে লাই, কেউ কিচ্ছু করতে পারবে না। কেউ যদি দেশে দুর্নীতিটা কমে তাহলে জিনিসপত্রের দাম কমবো না বাড়বো? কমবো। আচ্ছা, আপনারা তো এই দেশের ওই মানুষ, আপনারা কি কোনো সময় শুনছেন যে জামাত ইসলামী লোক দুর্নীতি করে?
জি না,
শুনছেন? আপনাদের মধ্যে যারা অনলাইনে থাকেন, যারা ইউটিউব বা ফেসবুক এইগুলোতে থাকেন, আপনারা কি শুনছেন যে বিগত এই এগারো মাসে বা এই এক বছরে পাঁচ তারিখের পরে জামাত ইসলামের কোন লোক কোন জায়গায় চান্দাবাজি করছে?
জি না, জি না।
আপনারা শুনছেন?
এই দিনা কইছে কেডা? আমরা ওটা জিজ্ঞেসি না, তা ওটা জিজ্ঞেসি, তারা কো আপনারা তো কইবেন ওই। তো জামাত ইসলামী লোক দুর্নীতি করে না, জামাত ইসলামী লোক চান্দাবাজি করে না, জামাত ইসলামী লোক গরুর বাজার দখল করে না, বাস স্ট্যান্ড দখল করে না, সিএনজি স্ট্যান্ড দখল করে না। তারা কি চায়? এই দেশে একটা ন্যায় ইনসাফের রাষ্ট্র। ন্যায় ইনসাফের রাষ্ট্র হইলে আল্লাহ সূর্য যেমন সবার জন্য আলো দেয়, চন্দ্র যেমন সবার জন্য আলো দেয়, বাতাস যেমন সবার জন্য, রুদ্র যেমন সবার জন্য, ন্যায় ইনসাফের রাষ্ট্র যদি হয় এটা সুফলটা সবাই ভোগ করবে, সবাই ভোগ করবে। জিনিসপত্রের দাম কমলে আপনিও কমে খাবেন, আমিও কমে খামো। দুর্নীতি বন্ধ হইলে এই দেশে আপনারাও সুবিধা ভোগ করবেন, আমরাও সুবিধা ভোগ করবো। একটা কথা আপনারা বলতে পারেন যে আপনারা যদি ক্ষমতা যান তো আঙ্গর কি উপাইব, ধর্মকর্মের কি উপাইব? আপনাদের এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে বর্তমান সময়ে যেমনে করতেছেন এর চেয়ে সুন্দরভাবে করতে পারবেন, এর চেয়ে সুন্দরভাবে করতে পারবেন। অনেক আপনাদের নামে কোন আনতে যদি মনে করেন দশ হাজার টাকা বরাদ্দ হয়, আপনাদের আইতে আইতে বোধ হয় পাঁচ ছয় হাজার টাকা ঠিকই, আমি ভুল করলে কোয়েন, কিন্তু যদি আমগর কোনো সুযোগ আয় তাহলে দশ হাজার টাকা বরাদ্দ হইলে এত একটা কানা ভাইও কমাইতো না, এই পুরা টেহাটাই আপনারা পাইবেন। এইটুকু আশ্বস্ত আপনাদেরকে আমরা করতে পারি। সর্বশেষ যে কথাটা বলতে চাই যে আজকে এন বইল ওই যে আপনার আঙ্গরে সব ভোট দিয়ে নেবেন, বিষয়টা কিন্তু এমন না, এটা আমরা নিজেও বুঝি। আমরা চাচ্ছি আপনাদের মধ্যে আমাদের একটা যোগাযোগ তৈরি হোক, আন্তরিকতা তৈরি, আন্তরিকতা তৈরি হইলে আমার কম লাগবে না, আপনার ওই ইচ্ছা করে দিবেন। তো যদি এই দেশটা আপনার, এই দেশটা আমার, আমরা চাই এই দেশ থেকে দুর্নীতি দূর হোক, এই দেশ থেকে মাদক দূর হোক, কিশোর গ্যাং দূর হোক। কিশোর গ্যাং, হ্যাঁ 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 এটাই কিশোর গ্যাং না খালি মুসলমানরা কিশোর গ্যাং সম্পৃক্ত হইতেছে না, আপনার ধর্মের লোকেরা হইতেছে হইতেছে। তো আমরা এই কিশোর গ্যাং, মাদক, দুর্নীতি এবং চাঁদাবাজি এইগুলো দূর করার জন্য আমরা তো এগুলোর সাথে জড়িত না। সুতরাং আমরা যদি, আচ্ছা থাক রাখেন, আচ্ছা উনি ঠিক আছে, আপনার কোনো অসুবিধা নাই। আমরা যদি সুযোগ পাই এইগুলো সমাজে থাকবে না, আমরা ভালো থাকবো, আপনারা ভালো থাকবেন, আপনারা নিরাপদে আপনাদের ধর্মকর্ম করতে পারবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের সাথে আপনাদের ভাইয়ের মতো, পাহাড়ের মতো আপনাদের পাশে থাকবো। আপনাদের ভিতরে সকল প্রকার ভয়, সকল প্রকার হীনমন্যতা এটা মনেতে বাদ দিবেন। আপনাদের কোনো ভয় নাই। আপনারা মনে করেন না যে আমরা দুর্বল, আমরা ডেক্কা বোধ হেবারা নিব, এইটা মনে করেন না। এই মাটিতে আপনাদের জন্ম, এই মাটিতে বড় হয়েছেন, এই মাটিতে আছেন, এই মাটিতে সমাহিত হবেন। সুতরাং এই মাটির প্রতি আপনাদের অধিকার আছে না? আপনাদের সেই অধিকার রক্ষার জন্য আমরা আঙ্গর জাগাতে সর্বোচ্চটা আমরা করব, এইটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিতে হবে। সর্বশেষ যে কথাটা বলতে চাই, এই যে আমার দাদা কই জানি কইছে, তো ইয়া আমরা তো ইলেকশনের আগে ব্যক্তি, ইলেকশনের পরে আর আয় না, কথাটা হাসা কথা।
কে রে আইয়ে না? আপনারা তো ভোট দিবেন, আমারা দিতেন না, ভোট দেন বড় বড় ব্যবসায়ী দেখিয়া, বড় বড় পয়সা, কারণ তারা বুঝে হ্যাঁ আমার লাগে রাগ করছে করুক, টেহা হইলে আমি হাতে ভালো এটা কিনবো, কি কিনবো, মানুষ এটা কিনবো। তারা তো মানুষে মানুষ মনে হয়, তারা মানুষে কামলা মনে হয়, কারণ টেহাটা কিনে। তো আপনারা যদি মনে করেন আপনাদের একজন ভাই টেহা দিতে পারতাম না, ভাই টেহা দিলে সেবা পাইতেন না, সেবা হইলে সেবা দরকার হইলে টেহা পাইতেন না। এমপি মানুষ কি লাগি বানায়? এমপির কাম হলো তিনটা কাম। একটা হলো দেশের আইন প্রণয়ন করা, নীতি নির্ধারণ করা। দুই নম্বর কাম হলো মানুষের সুখ সুবিধা এগুলো দেখা। তিন নম্বর কাম হলো এলাকার উন্নয়ন নিশ্চিত করা। এখন আপনি দশ হেলারে বিচার হইবেন না, আপনার কথাটি কমনের লাগি আপনার এলাকায় একটা রাস্তা লাগবো, এই যে আমরা পানি জমে তাই অমুকের এই যে ঘর ভাঙ্গা, এই কথাটি তো কোয়ার লাগে আপনারা যাইতে পারেন না, আপনি কইবেন করতে গিয়া দেখেন যে এই না আপনি তারও গুরুত্বপূর্ণ লোক বয়ে রয়েছে। আমি আপনার ঘরে এটা নিশ্চয়তা দিতে পারি, আমি একটা চাকরি করে হাই স্কুলের মাস্টারি করি, আমার বাবাও মাস্টার ছিলেন, আমি কোনো ব্যবসায়ী না, আমি কোনো পুঁজিপতি না, কিন্তু আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যদি আপনারা চান, যদি আপনারা চান আর উপরতলা যদি কবুল করে, তাইলে আপনারা আপনাদের প্রয়োজনে যেইভাবে চান সেইভাবে আমাকে পাশে পাবেন। আমার এই বিচরণের লাগে শিবপুর যাওয়ান লাগতো না, আমি আপনার বাড়িতে আপনার সমস্যা শুনবো। এটা শুধুমাত্র আমার বক্তব্য না, এটা আমার ওয়াদা। ইনশাল্লাহ। এটা কি আমার মুখের কথা না মনের কথা? যদি আপনারা একবার সুযোগ দেন তাহলে ইনশাল্লাহ এটা প্রমাণিত হবে। তো আপনারা ধৈর্য ধরে আমার কথাটি শুনছেন, আজকে আপনারা ধৈর্য এই সবাই এখানে বসছেন, এই সুন্দর আয়োজন করছেন, এই জন্য আমার সনাতনী ধর্মাবলম্বী ভাইদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে, যারা আমার কথা শুনছেন সবার প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সনাতনী ধর্মাবলম্বীদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
ধন্যবাদ।
আমার ভাইরা কেমন আছো? ভালো আছেন?